শ্রীমদ্ ভগবদ্গীতার আক্ষরিক কিছু শ্লোকে দেখা যায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা যে খাবারগুলো গ্রহণ করি সেগুলো কিছু নির্দিষ্ট গুণ সম্পন্ন হয়, তার মধ্যে তমগুণ, রজগুণ এবং সত্যগুণ বর্তমান থাকে। এই তমগুণ, রজগুণ এবং সত্যগুণ ছাড়া তার উপরে যে গুণটি রয়েছে তা হলো দেবত্ব গুণ। শুধুমাত্র আমাদের খাবার দাবারে নয়, আমাদের গোটা এই পৃথিবী, গোটা এই ইউনিভার্স, গোটা এই বিশ্ব জগৎ, মানব শরীর, মনুষ্য জগৎ, পশু পাখি, যা আপনি দেখতে পাচ্ছেন জীবনে জন্মগ্রহণ করার পর থেকে এবং আমৃত্যু, সব কিছুর মধ্যেই এই তিনটি গুণ বর্তমান থাকে, তমগুণ, রজগুণ এবং সত্যগুণ। আর এই তমগুণ, রজগুণ এবং সত্যগুণ যে বর্তমান থাকে সেগুলোকে ভালো করে বুঝলে, উপলব্ধি করলে এবং সেইভাবে শ্রেণী বিভাগের মাধ্যমে নিজেকে একটি গুণ থেকে আরেকটি গুণে উন্নীত করে আমরা ঈশ্বর প্রাপ্তি হতে পারে, আমাদের এই আত্মা পরমাত্মায় মিলিত হতে পারে। এবং এই তিনটি গুণ অতিক্রম করে যে সর্বোচ্চ তা হলো দেবত্ব গুণ। শ্রীমদ্ ভগবদ্গীতাতে চারজন বক্তাকে দেখা যায়, ধৃতরাষ্ট্র, অর্জুন, সঞ্জয় এবং ভগবান শ্রীকৃষ্ণ। ধৃতরাষ্ট্র ছিলেন তমগুণ সম্পন্ন, সঞ্জয় ছিলেন সত্যগুণ সম্পন্ন, অনুরাগী অর্জুন ছিলেন রজগুণ সম্পন্ন। আর এই তিন গুণের ওপরে যে সর্বোচ্চ গুণ তা হলো দেবত্ব গুণ, যা ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে ছিল। srimad Bhagavad Gita শুরু হয় ধৃতরাষ্ট্রের শ্লোকটি দিয়ে, ধৃতরাষ্ট্র উবাচ দিয়ে শুরু হয়, যেখানে তিনি ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্র এই দুটি কথা দিয়ে প্রথম শ্লোকটি শুরু করেন। এবং ধৃতরাষ্ট্র অন্ধ, স্বভাবতই তমগুণ সম্পন্ন মানুষ অন্ধ। তমগুণ সম্পন্ন মানুষের মধ্যে থাকে কিছু নেগেটিভ রিপুর আধিক্য, যেমন কাম, ক্রোধ, মোহ, মায়া, লালসা, হিংসা, ঈর্ষা, আলস্য, এই ধরনের কিছু নেগেটিভ গুণ সম্পন্ন যেসব মানুষ রয়েছেন তারা কিন্তু তমগুণের অধিকারী। তারা তমগুণের অধিকারী হয় বলে তারা এই বিশ্ব জগতের কিন্তু দ্রষ্টা হতে পারে না, তারা অন্ধ, তারা ধৃতরাষ্ট্রের মতো অন্ধ। তাই ধৃতরাষ্ট্র জানতেন তিনি অন্যায় করছেন, পুত্ররা অন্যায় করেছে, তার পুত্রদের সাথে তিনিও অন্যায় করেছেন তার নিজেরই ভাইয়ের সন্তানদের প্রতি, তবুও তিনি মোহ মায়ায় জর্জরিত হয়ে সেই অন্যায়ের পক্ষেই রয়েছেন। এমন কিছু মানুষ আমাদের সমাজেও আমরা দেখতে পাই যারা জেনেও ভুল করে। তমগুণ সম্পন্ন মানুষের দেখবেন আধ্যাত্মিক আলোচনা ভালো লাগে না, পজিটিভ যে কোনো বিষয়ে তারা নেগেটিভিটি খুঁজে বের করতে ভালোবাসে। তমগুণ সম্পন্ন মানুষেরা অলস হয়, তমগুণ সম্পন্ন মানুষেরা ঈশ্বর বিমুখ হয়। হয়তো তারা জীবনে অনেক বেশি সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করে, কিন্তু তার জন্য তাদের মনে কোনো অ্যাটিটিউড বা ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন মানসিকতা কম থাকে। তাই জীবনের শেষে তারা এত অকৃতজ্ঞ হয় বলে তার ফলও তারা পায়। তারা পাপ কর্ম করতে কখনো বিমুখ হয় না, পাপ কর্ম করে কখনো অনুতপ্ত হয় না, বা পাপ কর্ম করেও যে তার ফল তারা খারাপ কিছু পেতে পারে এই ধরনের উপলব্ধি তাদের মধ্যে থাকে না। প্রতিটা মানুষ যখন মাতৃগর্ভে থাকি তখন আমাদের চেতনা থাকে এবং যে মুহূর্তে আমরা পৃথিবীতে ভূমিষ্ঠ হই তখন কিন্তু আমরা তমগুণ নিয়েই ভূমিষ্ঠ হই। তখন আমরা আস্তে আস্তে বড় হতে থাকি, আমাদের মধ্যে বিভিন্ন হরমোনগুলো কাজ করতে থাকে, আমাদের মধ্যে ভালোবাসা, আন্তরিকতা, কিছুটা পজিটিভ কিছুটা নেগেটিভ রিপু অ্যাক্টিভিটি আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে বাড়তে থাকে। তখন আমরা রজগুণ সম্পন্ন মানুষ হই। রজগুণ সম্পন্ন মানুষের বৈশিষ্ট্য থাকে তারা কিছুটা পজিটিভ কিছুটা নেগেটিভ নেগেটিভ কিছুটা তারা আত্মীয় স্বজনের দ্বারা মোহান্বিত হয়, মায়া মমতায় নিজেদের জীবনকে আবদ্ধ করে রাখে। সেই বন্ধন থেকে তারা বেরোতে চায় না, সেই বন্ধন থেকে তারা বেরোনোর প্রচেষ্টা করলে ভয় পায়, ভাবে হয়তো তারা ভুল করছে। তাই তারা অনেক ভালো কাজ করতে গিয়েও কখনো কখনো হেরে বসে থাকে। যেমন অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে তার উল্টো দিকে যারা চরম পাপী তাপী ছিল তাদেরকে মারতে গিয়ে তার পরম ধনুক গান্ডীবকেও ফেলে দিচ্ছিলেন। তিনি ভাবছিলেন যে তিনি অন্যায় করছেন, ভুল করছেন, আপনজনেদের বিরুদ্ধে কিভাবে তিনি অস্ত্র গ্রহণ করবেন। রজগুণ সম্পন্ন মানুষের মধ্যে দুটি সত্তাই বর্তমান থাকে। কিছুটা তারা তাদের মধ্যে যেমন পজিটিভিটি থাকে, কিছুটা থাকে নেগেটিভিটি। তাদের আপনজনেদের জন্য থাকে অপার মায়া, মমতা, ভালোবাসা এবং তার উল্টো দিকে থাকে সেই মায়া মমতাকে কেন্দ্র করে কিছুটা অন্যায়কে প্রশ্রয় দেওয়া, কিছুটা অপরাধ করেও স্বীকার না করা। এই ধরনের মানুষেরা রজগুণ সম্পন্ন মানুষ হয়। তবু তমগুণ সম্পন্ন মানুষের থেকেও কিছুটা উচ্চতর প্রবৃত্তির মানুষ তারা হন, কারণ তাদের মধ্যে কিছুটা হলেও পাপ পুণ্য বোধ বা ভালো মন্দের বোধ থাকে। রজগুণ সম্পন্ন মানুষ চেষ্টা করলেই খুব সহজেই তারা উন্নততর মনুষ্যে নিজেদেরকে পরিবর্তন করতে পারে। রজগুণ সম্পন্ন মানুষের পরে আসে সত্যগুণ সম্পন্ন মানুষ। যেসব মানুষ জীবন থেকে তমগুণকে সম্পূর্ণরূপে বিতাড়িত করেছে, যেসব মানুষ নিজেদের জীবন থেকে পাপ পুণ্যর বিষয় চরম শক্ত, চরম রিজিড। তারা জানে জীবনের জন্য কোনটা ভালো, এই সমাজের জন্য কোনটা ভালো, এই বিশ্ব প্রকৃতির কল্যাণের জন্য কোনটা ভালো। সেই ধরনের মানুষ দিব্য দৃষ্টি সম্পন্ন হয়। যেমন ধরুন স্বামী বিবেকানন্দ বা রামকৃষ্ণ পরমহংসদেব। মহাভারতে আমরা দেখতে পাই সঞ্জয় গোটা যুদ্ধের বর্ণনা করছিলেন। সঞ্জয় ছিলেন বেদব্যাসের ঋষি বেদব্যাস, যিনি মহাভারতের প্রকৃত রচয়িতা। তিনি সঞ্জয়কে দিব্য দৃষ্টি বা একটা ইনভিজিলেন্স গাইডেন্সের পাওয়ার দিয়েছিলেন। এবং এই সত্য গুণ সম্পন্ন মানুষেরা দূরদৃষ্টি হয়, পাপ পুণ্যর বোধ তাদের মধ্যে থাকে, তারা নিজেদের অনেক ইন্দ্রিয় সংযমের মধ্যে দিয়ে চলে, জীবনে অনেক ত্যাগের মধ্যে দিয়ে তারা সাফল্য পায় এবং তারা কিছু কাজ করে যায় যা সমাজে শুধুমাত্র তাদের পরিবার নয়, তাদেরকে দ্বারা তাদের পারিপার্শ্বিক এবং পারিপার্শ্বিক পরিবেশ এবং সমাজও কিছুটা কল্যাণের মুখ দেখতে পায়। শুধুমাত্র যে পৃথিবীর বিখ্যাত ব্যক্তিরাই সত্যগুণ সম্পন্ন হয় তা না, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছেন যারা তমগুণ, রজগুণ ও সত্যগুণ সম্পন্ন মানুষের ওপরে রয়েছে দেবগুণ সম্পন্ন মানুষ, দেবগুণ সম্পন্ন দেবত্ব গুণের অধিকারী মানুষ। সত্যগুণ সম্পন্ন মানুষই শেষ পর্যন্ত জীবনে দেবত্ব প্রাপ্তি হয়, মানে সর্বোচ্চ লোক প্রাপ্তি হয়, আনন্দময়ী এক পরমাত্মায় মিলিত হয় মৃত্যুর পরে। ভগবদ্গীতায় যেখানে রজগুণ, তমগুণ আর শতগুণ সম্পন্ন খাবারের বিশ্লেষণ করা হয়েছে, সেগুলো তো অবশ্যই আছে। হয়েছে আমিষ এবং পচা খাবারকে বা অ্যালকোহলকে তমগুণ সম্পন্ন খাবার বলা হয়। শুধুমাত্র খাবার দাবারের ক্ষেত্রে নয়, আমাদের জীবনেও কিন্তু আমরা এই চারটি গুণকেই দেখতে পাই এবং এই চারটি গুণের মাধ্যমেই রয়েছে আমাদের অন্ধ থেকে প্রকৃত দিব্য আলোক, দিব্য দৃষ্টি প্রাপ্ত হওয়া। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং অবশ্যই যদি একটুও অনুপ্রাণিত হন লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।